যখন ছেড়ে দিয়েছ তোবা করো মাফ করে দেবো জেনা করেছো তোবা করো মাফ ত্যাগ মাফ করে দেবো আকাশ সমান গুড়া করেছ তোবা করো মাফ করে দেবো আল্লাহ আকবার শুধু তাই নয় আল্লাহ বলে বান্দা যখনই তোবা করবি তরে আমি পছন্দ করি আল্লাহর রাগ যেন আমাদের মধ্যে চলতে না থাকে আল্লাহর রাগকে কমাতে হবে আল্লাহর রাগকে আমাদেরকে কমাতে হবে এ রাগ কমানোর জন্য আমাদের কি করা দরকার আমাদের কি করতে হবে আল্লাহর রাগ কমিয়ে দেয় আল্লাহর গজবকে কমিয়ে দেয় আল্লাহর সকল ধরনের বান্দার প্রতি যে ক্রুদ থাকে এটাকে কমানোর জন্য সবচেয়ে উৎকৃষ্ট মাধ্যম হলো তৌবা বলেন কি তৌবা তৌবার মাধ্যমে তৌবার মাধ্যমে আল্লাহ সুহান আমাদেরকে পছন্দ করেন যেমন আল্লাহ সুহান সুরায় বাকার আর দুইশো বাইশ নম্বর আয়তে বললেন

আকাশ সমান গুণা করেছ তোবা করো মাপ করে দেবো ভগবান শুধু তাই নয় আল্লাহ বলেন বান্দা যখনই তোবা করবি তোরে আমি পছন্দ করি এত গুণা করার কর তুই যখন আমার সাথে তোবা করবি আমি তোরে পছন্দ করি শুধু তাই নয় আল্লাহ সুহান ও তাহলা বলেন যারা মুতা তা হিরিন যারা পবিত্রতা অর্জন করে আল্লাহ তাদেরকে পছন্দ করে আমরা পবিত্রতা অর্জন করি কি দিয়ে পুজো দিয়ে বলেন কি দিয়ে উজু আমরা পবিত্রতা অর্জন করি তোবার মাধ্যমে প্রথম এটা হল আত্মার পরিশুদ্ধতা আপনার দেহকে পরিশুদ্ধ করতে হবে আত্মাকে পরিশুদ্ধ করতে হবে আপনার আত্মাকে পবিত্র বানাবেন আত্মাকে পবিত্র বানাতে হলে তোবা লাগবে এটা পানি দিয়ে হবে না মাটি দিয়ে হবে না আপনার আত্মাকে যদি পবিত্র করতে চান তাহলে তোবা লাগবে কি লাগবে তোবা এবার আত্মার পবিত্রতা হলো তোবা দিয়ে এবং দেহ পবিত্র করবে আমার মাবুদ আমাদের প্রতি রাগ করে আছে আমাদের মাবুদ আমাদের প্রতি রাগ করে আছে আমাদের মাবুদকে আমাদেরকে সন্তুষ্ট করতে হবে সন্তুষ্ট করতে হবে আমরা আমাদের মাবুদকে রাজি করতে হবে আমরা তো ওবার মাধ্যমে আল্লাহ আল্লাহকে রাজি করতে আর চেষ্টা হব ওটা পৃথিবীর মুসলমান আর সময় নাই সুতরাং আমরা আল্লাহর কাছে প্রাণ বলে আজকে কাঁদি যারা নামাজ পড়ো না টের পাওয়া নাই মসজিদের দরজা তোমার জন্য বন্ধ হয়ে যাবে তুমি মনে রেখে দিও মসজিদের সাথে তোমার সম্পর্ক তোমার হয় নাই তুমি জান্নাতের দরজা তুমি করতে পারবে না তুমি এখনো প্রেনামাজি এখনো সকালবেলা তুমি ঘুমাও এখনো তুমি আল্লাহকে ভুলে আছো এখনো তুমি আর কাছে তোবার কথা তোমার চিন্তাতে আসে নাই তুমি অনেক কিছু হতে পারো তুমি মুসলমানের কাতারে থাকবা না তুমি অনেক কিছু হতে পারো বিস্তামের কাতারে থাকবা না সুতরাং আমার রাসূলের আমার রাসূলের কথা হলো তৌবা তো তখন পর্যন্ত আমার আল্লাহ বলেছেন লাইসা তওবাতুলিল্লাযিনা ইআমালুনা সাইয়াত একটা মানুষ পাপ করার পরে পাপ করে পাপ করার পর সে তৌবাটাকে লেন্দি করে তওবাটাকে সে turi সরিয়ে দে মনে করে এখন না এখন না আরো পরে আরো পরে তওবা করবো মশালি পরে পরে করতে থাকে তার জন্য নাই আত্মা ইদা হাদরা না হাদা অমুল যখন মৃত্যুর দুয়ারে চলে যায় যখন সে যখন সে ইনসেপ্টিক রিয়েক্ট এক গেটে চলে যায় যখন সে বিভিন্ন ধরনের আই সি যায় তখন বললে তিন্নি দুখতুল আর এখন তো বা করতেছি আল্লাহ বলেন এটা আমার কাছে তৌবা না যারা এটা এইভাবে তোবা করে তাদের তোবা আল্লাহ বলে নাইসাতি তৌবা এটা তৌবা নয় এই তোবা আমি কবল করি না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মালান ইয়াতা তারগির যখন গর্বর আরম্ভ হয়ে যাবে তখন আর তোবা কারো কবুল করা হবে না গোটা পৃথিবীর মধ্যে কিন্তু গড়গড়ার পর্যায়ে চলে আসছে এখনই আমাদেরকে ফিরে আসতে হবে আমরা যদি মোমেন হই রাসূল সাল্লাল্লাহু সাল্লাম আমাদের কে বলেছেন আমাদের জীবনটা মুমেনের জীবনটা হবে আশ্চর্যজনক আর কাপের জীবনটা হবে ভীতিকর আমরা আশ্চর্যজনক জীবনের কথা রাসূল বলেছেন কিভাবে ইন আমারাউ কুলু এই মুমেনের প্রত্যেকটি জিনিস হল কল্যাণকর প্রত্যেকটি কাজ আর মঙ্গলের জন্য যখন সে লাইসাস আদ ইন ইনলেল এটা শুধু মুমিনদের জন্য হয়ে থেকে প্রত্যেকটি কাজই তার কল্যাণের জন্য ধরুন আমরা যখন কোনো জিনিস আমাদের ভালো লাগে আমাদের কোনো জিনিস যখন ভালো লাগে তখন আমরা কি করি আলহামদুলিল্লাহ কোনো একটা জিনিস আমাদের হারিয়ে গেল কেউই মারা গেল কেউ বা দুশ্চিন্তায় পড়ে গেলাম তখন আমরা কিন্তু রাগ করি না তখন আমরা পেরেশান হই না না তখন আমরা পড়ি ইন্না লিল্লা এটা মুমিনের চরিত্র মুমিন কখনো পেরেশান হয় না ইন্না লিল্লা মুমিন নিজেকে ওইভাবে চিন্তা করে এক রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন আসাবা তু সররাউ যখন সে আনন্দ চিত্তে কোনো জিনিস পায় তখন সে কৃতজ্ঞতা প্রকাশ করে আলহামদুলিল্লাহ বলে এটা তার জন্য ভালো যখন সে বিপদে পড়ে যায় আমরা ধৈর্য ধারণ করি আমরা কি করি ধৈর্য ধারণ করি আমরা প্যারেশান হব না তবে আমরা চিন্তা মুক্ত হব না তা নয় আমাদের চিন্তা হবে মুদ নয় আমাদের চিন্তা হবে আমার আল্লাহর গজব আর আমার আল্লাহর অসন্তুষ্টি এটাই হবে আমাদের সবচেয়ে বড় চিন্তা রাসুলসাল্লা সাল্লাম বলেন আমি প্রতিদিন একশোবার তোবা করি তা তুমি ইল্লাল্লাহ এবার ইমনি আতুবু মিলিয়াউ মিলাই ইমনি আত্মার বলেছেন তোবা করো আমি মাহম্মদ সাল্লাল্লাহ আলাইহি সাল্লাম যার কোনো গুণা নেই আগেও নেই পিছেও নেই সব সময় আমি মাসুম কিন্তু আমি প্রতিদিন একশোবার তৌবা করি কতবার আমরা কতবার তৌবা করব গুনে গণে দরকার হলে একশোবার তোবাক করবো আজি আজকে সবাই ইনশাল্লাহ আজ থেকে আমার তোবার তোমার চেষ্টা আরম্ভ হয়ে যাবে তবে তোবার তোবার চেষ্টা যদি চলতে থাকে তোবার দরজা আল্লাহ বন্ধ করবে না তোবা যদি চলতে থাকে তোবার দরজা আল্লাহ বন্ধ করবে না কোনো না কোনো সময় আল্লাহ বলবেন বান্দা তোর তোবার কারণে তোরে আমি মাফ করে দিলাম আমরা এই কাজগুলি করবো তো ইনশাল্লাহ নামাজ যারা পড়ে না খার ধরে ধরে তাদের কানেন কেন নামাজ পড়বা না তুমি মুসলমান মুহূর্তে তুমি আমার আমরা এক কাতারে দাঁড়াই এটা যদি আপনার সন্তান হয়ে ধরেন নামাজ পড়তে আসো ওরা করতেছেন কঠিন করে কথা বলেছে আমি কঠিন করে বলি নাই আমাকে বলানো হয়েছে মোহাম্মদ সাল্লা সাল্লামের কথা কঠিন ছিল নামাজের ব্যাপারে কেউ যদি আমার কঠিন কথাকে কঠিন হিসাবে এনে তাহলে রাসূলকে কঠিন বানাতে হবে রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন তোমার সন্তান সাত নামাজ শিখাও তোমার সন্তান দশ নামাজ না বললে তার পিটাও কে বলেছেন কে বলেছেন রাসুল বলেছেন তাহলে রাসূল কঠিন হলেন না নামাজের ব্যাপারে কঠিন না নামাজের ব্যাপারে আমরা কখনো সহজ হব না আজ এসে তো সবাই ইনশাল্লাহ নামাজের ব্যাপারে আমাদের কোনো সহজতা নাই কোনো কম্প্রোমাইজ নাই তার সাথে আমার সম্পর্ক নাই নামাজ আছে তো সম্পর্ক আছে নামাজ নাই আল্লাহর সাথে তার সম্পর্ক না আমার সাথে তার কোনো সম্পর্ক নাই আপনি ঘোষণা দেন পরিবেশ সুন্দর হয়ে যাবে কবুল হবে আল্লাহ আমাদেরকে রক্ষা করবেন আল্লাহ আমাদেরকে রক্ষা করবেন ইনশাআল্লাহ